মায়ের হাতে রান্না করা ডিমের ঝোল ছোটবেলা থেকেই আমার কাছে যেন একেবারেই অমৃত। আমার মা যেভাবে ডিমের ঝোলটা রান্না করে, সেভাবে এখন পর্যন্ত আমি কাউকে ডিমের ঝোল রান্না করতে দেখিনি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবচেয়ে আগে কিছু ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর তারপর ডিম এবং আলুগুলোকে কেটে নিয়েছি। ডিমগুলোকে মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি, আর আলুগুলো যে আছে ওইগুলিকে একদম পাতলা পাতলা পিস করে নিয়েছি। সাধারণত সবাই ডুমো ডুমো করে আলু কেটে ডিমের ঝোল রান্না করেন, কিন্তু মা সিদ্ধ আলুকে এইভাবে পাতলা পাতলা পিস করে কাটে, সেটারও একটা special কারণ আছে। এইভাবে আলু কেটে যখন ভাজা হয়, তখন আলু ভাজার কিন্তু একটা আলাদাই ফ্লেভার থাকে। সেই ফ্লেভারটা ডিমের ঝোলে একদম লাস্ট পর্যন্তই রয়ে যায়। তো তারপর আমি যেটা করেছি, ডিম এবং কাটা আলুগুলোর মধ্যে খুব আলতোভাবে লবণ এবং হলুদ গুঁড়ো নিয়ে সেগুলোকে মিশিয়ে দিয়েছি। আর তারপরেই উনুনে যে কড়াইতে তেল দেওয়া ছিল, সেই গরম তেলের মধ্যে আমি একটা একটা করে ডিমের টুকরোকে ছেড়ে দিলাম। মাকে তখন আমি বারবার ডাকাডাকি করছিলাম, "মা আসো, ডিমের ঝোলটা এসে রান্না করে দিয়ে যাও।" মা বলছে, "তুই এত কিছু রান্না করতে পারিস, ডিমের ঝোলটা রান্না করিস না কেন? আমিও একটু তোর রান্না খাই।" আমি বললাম যে, "না, ডিমের ঝোল তো আমি অবশ্যই তোমার হাতেই খাবো।" ডিমগুলোকে ভেজে নামিয়ে রাখার পর কড়াইতে গরম তেলে আবার দিয়ে দিলাম এই যে আলুগুলোকে কেটে রাখা ছিল সেগুলো। আলুগুলোকে কিন্তু একদম আমরা যে অনেক সময় আলুর চাক চাক করে ভাজা খাই, সেই রকম শেপেই কাটা হয়েছে। আর সেগুলিকে একদম উল্টে পাল্টে একদম মুচমুচে করেই মোটামুটি ভাজা হয়েছে। সবসময় মা ডিমের ঝোলের আলুগুলোকে এরকমভাবেই ভাজে। আমি আর কোথাও কিন্তু এরকমভাবে ডিমের ঝোল খাইনি। জানি না আপনারা কোনোদিন খেয়েছেন কিনা। এই ডিমের ঝোলটা এতটা টেস্ট হয়, আমি বলে বোঝাতে পারবো না। দেখুন, আলুগুলো কিন্তু মোটামুটি ক্রিপসি টাইপের হয়ে গেছে। এখন আমি আলুগুলিকে নামিয়ে নিচ্ছি। আর আলু নামানোর আগেই কিন্তু আবার মাকে হাঁক ডাক শুরু করেছি, "মা আসো, আসো, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, নেক্সট কাজটা তুমি করো।"
মা, আলু ভাজা, ডিম ভাজা কমপ্লিট, আসো তরকারি রান্না করো।
মাকে এত চাপাচাপি করে আনার কিন্তু আমার একটাই উদ্দেশ্য, মায়ের হাতে ডিমের ঝোলটা খাবো। তো জোগাড়পাতি যা ছিল সবটা কিন্তু আমি মাকে করে দিয়েছি। যেমন দেখছেন, পেঁয়াজ কুচিগুলি মাকে আমি হাতে তুলে দিয়েছি, মা কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিল।
তারপর পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর মা এই কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিয়েছে আদা কাঁচামরিচের একটা পেস্ট আর জিরে আর ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিল লবণ এবং হলুদ গুঁড়ো। মা কিন্তু ডিমের ঝোলের মধ্যে রসুন ইউজ করে না। দেখতে পাচ্ছেন মশলাগুলোকে লোহার কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে কষানো হচ্ছে। মশলা কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গরম জল। ঝোলটা যখন বেশ টকবক করে ফুটতে শুরু করেছে, তখন যে ভেজে রাখা আলু এবং ডিমগুলি ছিল সেগুলিও অ্যাড করে দেওয়া হলো। এরপর মোটামুটি রান্নাটা যখন কমপ্লিট হয়ে এসছে, তখন মা কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিল গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবার কিছুক্ষণ কড়াইতে রেখে দেওয়ার পরে ডিমের ঝোলটা বেশ টকবক করে ফুটতে শুরু করেছে। তো রান্না মোটামুটি কমপ্লিট। দেখুন ডিমের ঝোলটা দেখতে কী রকম একটা লোভনীয় কালার হয়েছে। আর উপরে যে একদম ডার্ক ব্রাউনিশ কালারের পেঁয়াজগুলো ভেসে আছে, সেগুলো কিন্তু এই ডিমের ঝোলের মধ্যে একটা আলাদাই ফ্লেভার অ্যাড করে। একে তো মায়ের হাতের রান্না, তার উপরে মাটির উনুন, দুর্দান্ত যাকে বলে।